মহাজাগতিক শক্তি আর গ্রহ নক্ষত্রের খেলা প্রতিনিয়তই আমাদের জীবনকে প্রভাবিত করে। আজ আপনার রাশিচক্রের অধিপতি গ্রহ কোন বিশেষ বার্তা পাঠাচ্ছে, আসুন জ্যোতিষশাস্ত্রের আলোকে বিশ্লেষণ করা যাক আপনার আজকের ভাগ্য লিখন। আজ 5ই জুলাই 2025-এর একটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজ 5ই জুলাই 2025 ইংরাজি তারিখ, বার শনিবার। আজকে বাংলা তারিখ 20 আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 3 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে দুপুর 2টো 51 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 1টা 45 মিনিটে, যেটা কিনা 6 তারিখ পড়ে যাচ্ছে। আজকে তিথি শুক্লপক্ষের দশমী তিথি সকাল 10টা 4 মিনিট পর্যন্ত, তারপরে পড়ে যাচ্ছে একাদশী তিথি। আজকে যোগ শিব যোগ বিকেল 4টে 19 মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধ যোগ পড়ে যাচ্ছে। আজকে করণ বণিজকরণ সকাল 10টা 4 মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টি ভদ্রাকরণ পড়ছে। আজকে পক্ষ শুক্লপক্ষ। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর 3টে 5 মিনিট থেকে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল সকাল 8টা 48 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত রাখার অনুরোধ করা হয়ে থাকে। বিশেষ ঘটনাবলীর আজকে পর্ব। আজকে দেবশয়নী একাদশী, শয়নী একাদশী নামে পরিচিত। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তিথি অনুসারে সকাল 10টা 4 মিনিটের পর একাদশী শুরু হওয়ায় ব্রত পালন এই দিনেই হবে। এই দিন থেকে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। এই সময়কালকে চাতুর্মাসও বলা হয়। মকর রাশি Capricorn 5 July 2025 শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার অধিপতি গ্রহ শনিদেবের দিন, তাই আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। কর্মক্ষেত্র এবং দায়িত্ববোধ আজ আপনার ভাবনার কেন্দ্রে থাকবে। আপনার স্বাভাবিক পরিশ্রমী, শৃঙ্খলাবদ্ধ এবং উচ্চাকাঙ্ক্ষী স্বভাব আজ বহুগুণে বৃদ্ধি পাবে। এটি আপনার কর্মজীবনের জন্য একটি অসাধারণ দিন হতে পারে, যেখানে আপনার কঠোর পরিশ্রমের সঠিক স্বীকৃতি মেলার প্রবল সম্ভাবনা রয়েছে।
কর্মজীবনের জন্য আজকের দিনটি শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটি হতে পারে। আপনার দশম বা কর্মস্থানে চন্দ্রের অবস্থান আপনাকে খ্যাতি ও সম্মান এনে দেবে। আপনার কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। পদোন্নতি, নতুন দায়িত্ব লাভ বা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের নেতৃত্ব দেওয়ার সুযোগ আজকের দিনে আপনারা পেতে পারেন। নিজের লক্ষ্য স্থির থাকুন, এতে আপনারা সাফল্য নিশ্চিত পাবেন। শিক্ষার্থীদের জন্য আজ শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের দিন। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং, আইন বা কোনো প্রয়োগিত বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। একটি নির্দিষ্ট রুটিন মেনে চললে এবং লক্ষ্য স্থির রাখলে প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটা স্থিতিশীল থাকবে এবং উন্নতির সম্ভাবনাও রয়েছে। আজ কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা সঞ্চয়ের পরিকল্পনা করার জন্য আদর্শ সময়। পরিশ্রমের মাধ্যমে অর্জিত আয় বৃদ্ধি পাবে। সম্পত্তি বা জমি সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা ফলপ্রসূ হতে পারে। ফটকা বা হঠাৎ লাভের আশা না করে বাস্তবসম্মত পথে চলুন। প্রেম এবং সম্পর্ক, কাজের চাপে ব্যক্তিগত জীবন কিছুটা আড়ালে চলে যেতে পারে, তবে সম্পর্ক আজ দায়িত্ববোধ ও প্রতিশ্রুতির গুরুত্ব বাড়বে। আপনার স্থিতিশীল ও নির্ভরযোগ্য আচরণ সঙ্গীর মনে বিশ্বাস ও নিরাপত্তা তৈরি করবে। সঙ্গীর সাথে অল্প সময় কাটালেও সেই সময়টুকু আন্তরিক ও অর্থপূর্ণ করার চেষ্টা করুন। স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপে শারীরিক ক্লান্তি আসতে পারে। হাড়, দাঁত বা হাঁটুর ব্যথার মতো পুরনো কোনো সমস্যা থাকলে সেগুলো আজকে একটু চাগিয়ে উঠতে পারে। কাজের মাঝে বিশ্রাম নিন এবং নিজের রুটিন মেনে চলুন। মানসিক চাপ এড়াতে কিছুক্ষণ একা থাকুন অথবা মেডিটেশন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং গাঢ় নীল বা কালো, শুভ সংখ্যা 8। প্রতিকার, আজ আপনার অধিপতি গ্রহ শনিদেব। কোনো দুস্থ শ্রমিক বা বয়স্ক ব্যক্তিকে সাধ্যমতো সেবা করুন বা খাদ্যদ্রব্য দান করুন। কালো তিল বা সর্ষের তেলও দান করতে পারেন, এটি আপনার জন্য শুভ। এটি আপনার কর্মফলকে উন্নত করবে এবং বাধা দূর করবে। আপনার দিনটা শুভ হয়ে উঠুক। আজ 5 জুলাই 2025 শনিবার কলকাতায় জোয়ার ভাটার আনুমানিক সময় নিয়ে আলোচনা করতে চলেছি। কলকাতায় যে আজকে প্রথম জোয়ার হবে আনুমানিক সকাল 8টা 55 মিনিটে এবং প্রথম ভাটা হবে আনুমানিক রাত 2টো 40 মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে আনুমানিক রাত 9টা 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে আনুমানিক দুপুর 3টে 5 মিনিটে।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়টি মূলত কলকাতায় গার্ডেন রিচ এলাকার জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ের কিছুটা পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে কখনো মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের ভালো হোক।